রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের আবার জীবিত দাও যা এ দেশ থেকে পাচার করেছ যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার পাচার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও আমার ছোট্ট ছোট্ট সন্তানদের বুক ঝাঁঝরা করে দিয়েছে আর কি ছোটখাটো শয়তান অনেক বড় শয়তান আমি নিজের চোখে দেখেছি হেলিকপ্টারে চড়ে এই র্যাবের হয়েছে বেলকুনিতে মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বেলকুনিতে দাঁড়ায় আছে হেলিকপ্টার দেখতেছে নিচের দিকে তাকায় দেখে ছোট্ট বাচ্চার বুকের ভিতরে বুলেট ঢুকে পিট দে বের হয়েছে নিজের ক্ষমতাকে টিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য পদ যারা বেছে নেয় এরা সবগুলো ফেরাউন্ডের প্রেতাত্মা মাটির অংশ বেশি না পানির অংশ বেশি পানি পানি বেশি সাত সমুদ্র এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন এই সমুদ্রের তলদেশে আল্লাহ পাক আগুন রেখে দিয়েছেন সমুদ্রের তলে আগ্নেয়গিরি আছে এই রহস্য প্রেজেন্ট ওয়ার্ল্ড আর কোরআন আজ থেকে দেড় বছর আগে তা বলে দিয়েছে সুমান আল্লাহ বলবেন না আল্লাহ পাক এক জায়গায় কসম খাচ্ছেন ওয়াল বাহারিল মসজুর ওয়াল বাহারিল মসজুর প্রজ্বলিত সমুদ্রের কসম প্রজ্বলিত অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম কখনো চিন্তা করা যায় শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে নাই অথচ ১৯ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদেশ আগ্নেয়গিরি আছে সেখানে মিড আটলান্টিক রিচ প্যাসিফিক রিং অফ ফায়ার এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে অথচ মোহানব্বুল আলমিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে জোরে বলে সুবাহ আল্লাহ এই যে মাইকগুলো চলছে এই যে মাইক্রোফোনগুলো এখানে আছে ক্যামেরাগুলো আছে সবগুলোর মধ্যে লোহা আছে না লোহা ছাড়া মানুষ সচল না অচল গাড়িতে চলবেন কি লাগবে কথা বলবেন কি লাগবে মোবাইল চালাবেন কি লাগবে এমন কোনো কাজ নেই যে কাজে লোহার প্রয়োজন নাই অস্ত্র বানাবেন কি লাগে লোহা লাগে তাহলে সেই লোহাটা আল্লাপাক কি আমার আপনার জন্য কোন কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন বলে নাজিল করেছেন আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি খনি থেকে গ্যাস এসেছে খনি থেকে সোনা এসেছে খনি থেকে কয়লা এসেছে কিন্তু লোহাটা যদিও আমরা দেখছি এমন করে কিন্তু এই লোহাটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ নয় পৃথিবীর কোনো জায়গায় এটা ছিল না পাক লোহাটাকে আসমান থেকে নাজিল করেছে জোরে বলে সুবাহ কেন লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই আকাশের যে সূর্য আছে সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হল পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আর যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় সূর্যের তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আছে লোহা মানুষ বানাবে কেমন আল্লাহ লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন আল্লাহ নাজিল করেছেন বিজ্ঞান বলছে। হয়তোবা মহাশূন্যের মাঝে কোন সুপার মহা বিস্ফোরণ ঘটে ওই মহাশূন্য থেকে আসমান থেকে এই লোহাগুলো সিডে সিডে দুনিয়াতে পড়েছে এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমারকে এ তথ্য কোথায় আছে বলেন এই তথ্য কোথায় আছে তাহলে বলুন কোরআন কি শুধু পথভ্রষ্টতার কারণগুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে সব খুঁজে বের করে দেয় কোরআন আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে শাব্দিকভাবে বলি আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এক নম্বর হলো কুফর আমরা কুফুরের পথে থাকবো না ইমানের পথে থাকবো আচ্ছা কুফুরের পথে থাকবো না তাওহিদের পথে থাকবো দুই করা শিরিক এটা মারাত্মক সে শিরকের ধারে পাশে আমরা যাবো না শনিবারে বাস কাটা যাবে না বৃষ্টির দিন বিয়ে করা যাবে না যার বৃষ্টির দিনে বিয়ে হবে সারা জীবন তার চোখের পানি ফুরাবে না আছে কিনা বলেন এগুলো হচ্ছে কথার শিল্প প্রচলিত শিল্প সকালবেলা বাকি দিলে তার সারা দিন ব্যবসা শেষ আছে কিনা বলে এটা ভুয়া কথা ভুল কথা বরঞ্চ আপনি যদি কাউকে করজে হাসানা দেন এটা দারের চাইতে বেশি সব আল্লাহ বুঝি না জানি না এই আমরা এই সমস্ত কথাগুলো শুনি নাম্বার তিন হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ মানে অকল্পনীয় মোহ নিজের বউ থাকতেই আবার অন্যের বইয়ের দিকে ধান আকর্ষণ এটা কি বৈধ না অবৈধ বলেন তো মেজের বউ এ পর্যন্ত আল্লাহ পাক লাভ করতে বলেছেন তোমার বউ সমাশানে ইজাব কবুল করছো ভালো কথা কিন্তু তুমি আবার রিপনের বইর দিকে যাও কেন রিপন নামে কেউ থাকলে আর মাইন্ড করবেন না এমনি এটা নাম বললাম মনে হলো একটা নাম বললাম তো অন্যের বইর দিকে নজর এত অত্যাধিক বোবইদ হও আপনার সম্পদ কেন আপনি কামনা করবেন না আপনি বইদপতি ইনকাম করেন কোটিপতি হন সমস্যা নাই 10 জন সাহাবী ছিলেন জান্নাতের সংবাদ পাওয়া বাকি বাকি একে রেখে জান্নাতের মেহমান হবেন কিনা বলেন হবে কিন্তু এই কথাটা আসছে দশজন সাহাবির গুরুত্ব ইসলামে বেশি এসেছে সব সাহাবি আল্লাহর কাছে সম্মানিত এই আন তাদের জীবনী আমি একটু দেখে আমি স্টাডি করে যতটুকু বুঝলাম দশজন সাহাবি ছিলেন মিলিয়ন অধিকাংশ সাহাবি ছিলেন ধনী সাহাবি আল্লাহ আমার দেশে মানে ইসলাম গরীব হতে বলে গরিব হতে বলে এই প্রচারটা বেশি হয়েছে কিন্তু দেখেন এই দামি দামি সাহাবি যারা সবচেয়ে জামাই গরিব না ধনী আব্দুর রহমান না অফ গরিব না ধনী সব ধনী ধনী সাহাবি সব বিলিয়নার ট্রিলিয়নার সাহাবি ছিলেন প্রচুর সম্পত্তির মালিক ছিলেন তারা কিন্তু তারা কি অবৈধ সম্পদ উপার্জন করেছেন বৈধভাবে আপনি মালিক হন আপনি কেন সম্পদের মালিক হবেন না হন আপনি তো জাকাত দিবেন আপনি তো বান্দার হক আদায় করবেন কিন্তু অন্যের জমি দখল করে না ন্যায্যভাবে ক্রয় করে ন্যায্যভাবে ক্রয় করে দখল করে নয় যখন আপনি দখল করতে যাবেন তখন হবে হচ্ছে করোনার ভাষায় দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক তার আকাঙ্ক্ষা এটা তার ভ্রষ্টতার অন্যতম কারণ তাহলে বইয়ের দিকে না নিজের বইতে বলে বন্ধু তোমার কি বান্ধবী আছে না তুই তো মানুষই মানে ওরে মানুষই কয় না যার বান্ধবী নাই সে একটা মানুষ হলো নাকি দেখেন কোন হাইওয়ান এগুলো একজন মানুষের জীবনে পুরুষের জীবনে বান্ধবী একজন হবে সে হচ্ছে তার স্ত্রী নেক স্ত্রী স্ত্রী ছাড়া গার্লফ্রেন্ড কোন শব্দ ইসলামে আরো গার্লফ্রেন্ড থাকবে হচ্ছে একজন তার স্ত্রী যদি একজনে সে সন্তুষ্ট না হয় কয়জন আস্তে কন কেন আমার মায়ের এখন মন খারাপ করতে পারে এই শেষে সে প্যাঁচ লাগায় গোটা ওয়ার্ল্ডে পুরুষ বেশি না মহিলা বেশি জরিপ করে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে আর ফোরটি পার্সেন্ট হলো পুরুষ চল্লিশ জোড়া জোড়া মিলে গেল আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্বদ হবে নাকি আল্লাহ বলছে আরেকটা আরেকটা মিল সবাই পারবে না যারা পারবে তারা করবার বলেন ইসলাম বিশ্বজনীন ইসলাম আঞ্চলিকতায় নয় ইসলাম বিশ্ব ভাবে বিশ্ব বিশ্ব ধর্মের নাম বিশ্বমত আল্লাহর পক্ষ থেকে একমাত্র মতবাদের নাম হচ্ছে ইসলাম আল্লাহ বিশ্ব বিশ্বকে নিয়ে ভাবে গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবে সম্মানিত ভাবে নাম্বার চার হলো শয়তানের প্ররোচন অনুকরণ করা শয়তানের বিভিন্ন ফাঁদ আছে মাহফিল না যাত্রা করোনা আছে কিনা বলে বিয়ে করে লাভ কি বিয়ে করলে পরে তার ভরণ পোষণ দাও টাকা দাও পয়সা দাও এটা নাই ওটা নাই দরকার কি টাকা আছে হোটেলে যা এই পরামর্শ কার এই পরামর্শ কার বিভিন্ন প্ররোচনায় অনুসরণ করা এটা হচ্ছে ভ্রষ্টতার অন্যতম কারণ ইমানদার জেনাকার হতে পারে না ইমানদার মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমাদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো শয়তান শয়তানকে তোমরা শত্রু মনে করো শয়তানকে বন্ধু মনে করো না শয়তানের পদঙ্ক অনুসরণ করলে পরে তুমি ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাবে সে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে শয়তান আসে না নাই দেখা যায় আজ থেকে দেখা যায় আচ্ছা দেখাও যায় মিনাল জিন মানুষ শয়তান আছে শয়তান এরকম পরাজিত শয়তান হয়েছে এরকম মানুষ আমার দেশে আছে না নাই বলেন সম্মানিত ভাইয়েরা এই অগাস্টে আমার ছোট্ট ছোট্ট সন্তানদের বুক ঝাঁঝরা করে দিয়েছে কি ছোটখাটো শয়তান অনেক বড় শয়তান আমি নিজের চোখে দেখেছি হেলিকপ্টারে চড়ে এই র্যাবের হেলিকপ্টারগুলো থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে বেলকুনিতে মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বেলকুনিতে দাঁড়ায় আছে হেলিকপ্টার দেখতেছে নিচের দিকে তাকায় দেখে ছোট্ট বাচ্চার বুকের ভিতরে বুলেট ঢুকে পিট দেবে হয়ে গেছে এই যে ঘটনাগুলো এই যে ইতিহাসগুলো সৃষ্টি করা হলো একমাত্র কারণ কি জানেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের ক্ষমতাকে টিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পদ যারা বেছে নেয় এরা সবগুলো যদি করতে চান যদি ফিরে আসতে চান, অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের করে ওই সন্তানগুলো আবার জীবিত ফেরত দাও যা এ দেশ থেকে পাচার করেছ যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার প্রচার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও দেশকে কি কতটুকু ভালোবাসে ওই রাজাকারের তোকমা লাগায়া ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পথভ্রষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না সম্মানিত ভাইয়া সম্মানিত বন্ধুগণ শয়তানের প্রচরায় পরা যাবে না শয়তানের ধোকায় পড়া যাবে না নাম্বার হলো আল্লাহর আয়াত নিয়ে যারা ঝগড়ায় লিপ্ত হয় মাঝে মাঝে দেখেন না কিছু কিছু আইনজীবী আমার দেশে করে কোরআনের আইনগুলো অনেক আগের এখন আর এগুলো চলবে না আছে কিনা বলেন এরকম লোক আছে কিনা বলেন আছে না নাই আমরা দেশ চালাবো কিন্তু সরিয়া দিয়ে নয় যারা বলবে আমরা দেশ চালাবো কিনা সরিয়ে দেওয়া হয় যে মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানিত্ব নাই মুসলমানিত্ব নাই ইমান চলে গেছে চলে গেছে চলে গেছে অহংকার বসে আল্লাহর হুকুম কিছু দেখে অমান্য করে আছে কিনা বলে আছে কিনা অহংকার করেছিল প্রথমকে আসমান এবং জমিনে সবার প্রথম আসমান এবং জমিনের এক নাম্বার যে অপরাধ সম্পর্কিত হয়েছিল সেটা কি করা বলে অহংকার করা কে করেছিল ইবলিস শয়তান করেছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয কুনাল লিল মালাঈকা তাসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কলা আসজুদু লিমান খালাক্বাতিনা শয়তান যুক্তি দিয়ে আল্লাহরে বলে আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করব আমি হলাম আগুন সে হলো মাটি এদিকে হয় নাকি কি এর মধ্যে কি আছে এর মধ্যে কি ঢুকলো কি ঢুকলো আল্লাহ বলতেছে তুই ওরে মেনে নে কিনা এই জাতীয় চরিত্র যাদের ভপ্ত হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে 16 ভরে ঢুকেছে আল্লাহর আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই আর যমান্য করবে সে প্রতভ্রষ্ট সে কি পথভ্রষ্ট সে পথভ্রষ্ট হয়ে গেছে নাম্বার সাত নাম্বার সাত হচ্ছে জুলুম করা কি করা ষোলো বছর তো কোনো জুলুম ছিল না ছিল জুলুম ছিল মহা জুলুম ছিল মাহফিল ছিল না মাহফিল করতে দিত না আমাদের ধরে নিয়ে মাঝে মাঝেই এটা রুটিন ওয়ার্কের মতো মাহফিলে বসছি পুলিশ চলে আসছে খুঁজুর চলে কোথায় চলে একটু থানায় যাই চা মামলা টামলা দিয়া জেলখানা ভরায় রেখেছিল সম্মানিত ভাইয়েরা এই জুলুমগুলো যারা করেছে এই জুলুমের অবসান মজলুমদের ফরিয়াদ মজলুমদের প্রার্থনা কবুল হয় কার দরবারে আসতে বলবে না কার দরবারে এই জুলাইয়ের যে অভ্যুত্থানটা হয়েছে এটি কি শুধুমাত্র রাস্তায় যুবকরা নেমেছে শুধু এদের কারণে হয়েছে না আরও কিছু কারণ আছে আরও কিছু কারণ আছে তার একটা বছর আগে আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি ক্লিন করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সম্মানিত ভাই না আয়নাঘরে থাকা আমান আসমি এবং ব্যারিস্টার আরমানকে এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম এর কেমন কথা কি আচরণ এগুলো একটা জাতির স্বাধীনতা উনিশশো একাত্তর দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয় আমরা এমন বাংলাদেশ চাইনি আমরা একটি স্বাধীন এটা সুন্দর সোনার বাংলা চাই বাদ দিয়া একমাত্র কোরআন আল্লাহ কবুল করুন জোরে বলি আমি কোরআন দিয়ে যদি করি জুলুম থাকবে না ফেতনা থাকবে না সেখানে ফাহেসা থাকবে না পর্দাহীনতা থাকবে না নোংরামি থাকবে না অন্যায়ের কোন শাসন থাকবে না কারণ কোরআন কার কোরআন কার আর কোরআন ছাড়া যা কিছু আছে সব কিছু কার শয়তান কার বলেন তো শয়তান আমরা কারটা নিয়ে বসে আছি এখন শয়তান একটা নিয়ে বসে আছে আমরা কোরআনটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো না নাম্বার আট মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো নাই আবার মানুষকে আবার ওই পথে বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে এরাও হচ্ছে পথভ্রষ্ট এরাও কি বলেন তো পথভ্রষ্ট সম্মানিত ভাইরে নাম্বার নয় হচ্ছে রসুল্লাহর বিরুদ্ধ চারক রসুলকে মানে না এমন লোক আসে না আসতে বলবেন না আছে না নাই রসুলকে গালি দিয়েছে রসুলকে নিয়ে বাজে কথা বলেছে এমন উক্তিকারী এমন কটুক্তিকারী কিছু কুলাঙ্গার নাস্তিক বুদ্ধিজীবী আমার দেশে না নাই বলে পথভ্রষ্ট পাক তাদেরকে পথভস্টতার চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছেন এই পথভ্রষ্ট থেকে আমাদেরকে বাঁচতে হবে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় রসুলকে আপনি দাড়িতে মানবেন রসুলকে আপনি আতর সরমায় মানবেন মানবেন কিন্তু মানবেন না মানবেন না দলে মানবেন না দলীয় জায়গায় মানবেন না আপনি নবীর উন্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক এটা মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ নাম সর্বশেষ দশ নম্বর হচ্ছে ইমান আনার পর বারবার কুফুরিতে চলে যাওয়া আসেন এরকম ইমান আনে সকালবেলা ইমান বিকেলবেলা কাফের আছে কিনা বলেন একই লোক মাহফিল কমিটির সভাপতি আবার একই লোক যাত্রা কমিটির সভাপতি আছে কিনা বলেন রাত দশটায় মাহফিলের সভাপতি রাত তিনটায় যাত্রা কমিটি সভাপতি ডাবল স্ট্যান্ডার্ড আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে আল্লাহ রাবুল আলমিন বলেন বাদাই মানি হিম সুমদু কুফর লেন তু কবে উলা ই গ যারা এই সমস্ত আচরণ করবে তাদের কুফুরিটা বেড়ে যাবে এরা হল পথভ্রষ্ট এরা হলো আল্লাহর পর থেকে বিচ্যুত বাংলা এই আচরণগুলো বাদ দিতে হবে একটা লাইন ধরতে হবে যা দিয়ে আমরা শুরু করেছি সবাই বলুন

ফাতেহা দিয়া কয়ক নামাজ পাঁচ অক্ত নামাজ পড়বেন কারাকার একটু হাত তুলে দেখান দেখি পাঁচ অক্ত নামাজ জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালাদ আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দা রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের করে ওই সন্তান গুলো আবার জীবিত ফেরত দাও যা এ দেশ থেকে পাচার করেছ যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার পাচার করেছ। সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও দেশকে কে কতটুকু ভালোবাসে ওই রাজাকারের তকমা লাগায়া ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পথভ্রষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ শয়তানের প্রচনায় পড়া যাবে না শয়তানের ধোকায় পড়া যাবে না নাম্বার পাঁচ হলো আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে যারা ঝগড়ায় লিপ্ত হয় মাঝে মাঝে দেখেন না কিছু কিছু আইনজীবী আমার দেশে কয় কুরআন এর অনেক আগে এর এখন আর কেউসবেনা আছে কিনা বলে আছে এরকম লোক আছে কিনা বলেন আছে না নাই আমরা দেশ চালাব কিন্তু শরিয়া দিয়ে নয় যারা বলবে আমরা দেশ চালাব কিন্তু সরিয়ে দিয়ে নয় এটা যদি মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানিত্ব নাই মুসলমানিত্ব নাই ইমান চলে গেছে চলে গেছে চলে গেছে iman সরমারিত ভাই নাম্বার 6 অহংকার বসে আল্লাহর হুকুমকে যদি কেউ অমান্য করে আছে কিনা বলেন আসكينا আছে অহংকার করেছিল প্রথম কে আসমান এবং জমিনে সবার প্রথম আসমান এবং জমিনের এক নম্বর যে অপরাধ সংঘটিত হয়েছিল সেটা কি করা বলে অহংকার করা কে করেছিল ইবলিস শয়তান করেছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয কুননা ক্যান্টিস মালাঈকা তানসুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবেলিস হল হলা কথা শয়তান যুক্তি দিয়ে আল্লাহ রে বলে আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করবো আমি হলাম আগুন সে হলো মাটি এদিকে হয় নাকি কি এর মধ্যে কি আছে এর মধ্যে কি ঢুকলো কি ঢুকলো আল্লাহ বলতেছে তুই ওরে মেনে নে কি না এই জাতীয় চরিত্র যাদের ভাবতে হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে শোলো ঢুকেছে আল্লাহর আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই আর যে অমান্য করবে সে পথভ্রষ্ট সে কি পথভ্রষ্ট সে পথভ্রষ্ট হয়ে গেছে নাম্বার সাত নাম্বার সাত হচ্ছে জুলুম করা কি করা ষোলো বছর তো কোনো জুলুম ছিল না ছিল জুলুম ছিল মহা জুলুম ছিল মাহফিল ছিল না মাহফিল করতে দিত না আমাদের ধরে নিয়ে মাঝে মাঝেই এটা রুটিন ওয়ার্কের মতো মাহফিলে বসছি পুলিশ চলে আসছে খুঁজুর চলে কোথায়

আরও কিছু কারণ আছে তার একটা বছর আগে আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি ক্লিন করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সম্মানিত হয় না আয়না ঘরে থাকা আমান আসমি এবং ব্যারিস্টার আরমানকে এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম এর কেমন কথা কি আচরণ এগুলো একটা জাতির স্বাধীনতা উনিশশো সালে দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয় আমরা এমন বাংলাদেশ চাইনি আমরা একটি স্বাধীন সার্বভৌম এটা সুন্দর সোনার বাংলা গড়তে চাই সবকিছু বাদ দিয়া একমাত্র কোরআন দিয়া আল্লাহ কবুল করুন জোরে বলি আমি কোরআন দিয়ে যদি করি জুলুম থাকবে না ফেতনা থাকবে না সেখানে ফাহেসা থাকবে না পর্দাহীনতা থাকবে না নোংরামি থাকবে না অন্যায়ের কোন শাসন থাকবে না কারণ কোরআন কার কোরআন কার আর কোরআন ছাড়া যা কিছু আছে সবকিছু কার শয়তান কার বলেন তো আমরা কারটা নিয়ে বসে আছি এখন শয়তানেরটা একটা নিয়ে বসে আছে আমরা কোরানটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো না নাম্বার আট মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো নাই আবার মানুষকে আবার ওই পথে বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে এরাও হচ্ছে পথভ্রষ্ট এরাও কি বলেন তো কত ভ্রষ্ট সম্মানিত ভাইরে নাম্বার নয় হচ্ছে রসুল্লাহর বিরুদ্ধ চারণ রসুলকে মানে না এমন লোক আছে না আসতে বলবেন না আছে না নাই রসুলকে গালি দিয়েছে রসুলকে নিয়ে বাজে কথা বলেছে এমন উক্তিকারী এমন কটুক্তিকারী কিছু কুলাঙ্গার নাস্তিক বুদ্ধিজীবী আমার দেশে আছে না নাই বলেন পথভ্রষ্ট আল্লাপাক তাদেরকে পথভ্রষ্ট তার চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছেন এই পথভস্ত্র থেকে আমাদেরকে বাঁচতে হবে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় রসুলকে আপনি দাড়িতে মানবেন, আতর শরমায় মানবেন মানবেন কিন্তু রাজনীতিতে মানবেন না দলে মানবেন না দলীয় জায়গায় মানবেন না আপনি নবীর উন্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক এটা মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ নাম সর্বশেষ দশ নম্বর হচ্ছে ঈমান আনার পর বারবার কুফরি চলে যাওয়া আছে না এরকম ঈমান আনে ইসবাহ মুমিনান ওয়াইমসী কাফিরান সকালবেলা ঈমান বিকেলবেলা কাফের আছে কিনা বলেন একই লোক মাহফিল কমিটি সৌদি আবার একই লোক যাত্রা কমিটি সৌদি আছে কিনা বলেন রাত 10টায় মাহফিলে সহওয়াতী রাত 3টায় যাত্রা কমিটি সৌদি ডাবল স্ট্যান্ডার্ড আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা যাদুদ কুফরান লান তুকবালা তাওবাতুহুম উলাইকা হুম আদ-দাল্লুন জারাই সমস্তচরণ করবে তাদের কুফুরিটা বেড়ে যাবে এরাই হলো পথভ্রষ্ট এরা হলো আল্লাহর পথ থেকে বাংলা এই আচরণগুলো বাদ দিতে হবে একটা লাইন ধরতে হবে যা দিয়ে আমরা শুরু করেছি সবাই বলুন এই দিদা শেরকমস্তাদিম শেরপল্ল দিন আলাইহিম হইরিল মধ্যবি আয়লাইহীন ওয়লাপ এরপরে আরও যদি বলেন এই সুরস্ তারা কি নামাজ হয় নাকি আমরা নামাজ পড়বো কোন সুরা দিয়া বলেন বলেন কোন সুরা দিয়া ফাতিহা দিয়া কয় অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজ পড়বেন কারা কার একটু হাত তুলে দেখান দেখি পাঁচ অক্ত নামাজ জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালা আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দা জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন